হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবার চলে এসেছি। পিঠেপুলির মরশুম তো এসেই গেছে। এই শীতের প্রথম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে সুজির পিঠের। এটা করা খুবই সহজ আর বাড়িতে যে কোনোভাবে একদম ইজিলি এটাকে তোমরা বানিয়ে ফেলতে পারবে। একটা সহজ সরল রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। পিঠেপুলির মরশুমটাতে নানান রকমের জিনিস তো আমরা পেয়েই যাই। এবার যারা বাড়ি থেকে বাইরে থাকো বা দূরে থাকো তারা বাড়ির মায়ের হাতের জিনিসগুলোকে খুব মিস করতে পারো। তো তাদের জন্যেই যারা একদম ইজিলি এই জিনিসটা বানিয়ে ফেলতে পারবে, আর ট্রাস্ট মি সেরকম কিছুই করতে হয় না, আর খুব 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 ইজিলি খুব তাড়াতাড়িও হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগে না। তো সেটার জন্যেই আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। এই মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এই ভিডিওটা শেষ অবধি দেখলেই বুঝতে পেরে যাবে যে কিভাবে আমরা সুজির পিঠে তৈরি করে ফেলব। তো যখন এই পিঠেটা বানাবে সুজির ভাজা পিঠে, তখন ঠিক ভাজার আগে প্রায় দেড় ঘন্টা আগে থেকে এরকম সুজিটাকে জলে ভিজিয়ে না রেখে দিতে হবে। তো সুজি আর চিনি যতটা নেবে সেটার পরিমাণটা কিন্তু ওয়ান is to ওয়ানে হবে। মানে সুজি আমরা এক কাপ নিয়েছি, মানে এক বাটি, তাই আমরা চিনিটাও এক বাটি নিয়েছি। এবার ভালো করে জলে ভিজিয়ে বেশ খানিকটা জল দিয়ে ওটাকে ভিজিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য, প্রায় দেড় ঘন্টা। আর তার সাথে আমরা বেটে নেব কিছু মৌরি আর এলাচ। এলাচের যে ছালগুলো সেগুলো হাত দিয়ে আমরা বাদ দিয়ে দিচ্ছি, কারণ এগুলো মুখে পড়লে ভালো লাগবে না, তাই খুব বেশি পেস্ট করার দরকার নেই। জাস্ট দেখতেই পাচ্ছ দানা দানা হয়ে আছে। ঠিক এরকমভাবেই আমরা মৌরি আর এলাচটাকে হালকা হাতে বেটে নেব। এবার ভালো করে দেখো, যতক্ষণ আমরা ভিজিয়ে রেখেছিলাম এতে কিন্তু সুজিটা অনেকটাই গাঢ় গাঢ় হয়ে গেছে, তারপরেও ওপর থেকে জল দেখতে পাচ্ছ। এই সময় আমরা অ্যাড করে দিলাম এক কাপ মতো ময়দা। এবার ভালো করে গুলে নিতে হবে। এখানে জলের পরিমাণটা প্রায় দু কাপ মতো আছে, মানে যতটা যে বাটিটাতে আমরা দিয়েছিলাম সেই যে বাটিটার এক কাপ এক বাটি সুজি আর এক বাটি চিনি ছিল, এখানে আমরা সেই দু কাপ জল মানে হচ্ছে প্রায় তিন বাটি মতো ধরো, মানে প্রায় পাঁচশো মতো জল এখানে দেওয়া আছে। এবার ভালো করে গুলে নেওয়া হলো। এখানে আমরা হাত দিয়ে গুলেছি, আর তোমরা চাইলে যে কোনো রকম চামচ ইউজ করে খুব ভালো করে এটাকে ফেটিয়ে ফেটিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ চিনিগুলোকেও গুলিয়ে দিতে হবে, তাই জন্য। ঠিক ভাজার আগের মুহূর্তেই হালকা করে একটুখানি নুন দিয়ে দিতে হবে, হাফ চামচ মতো, খুব বেশি নয়। এতে কি হবে, স্বাদটা ভালো আসবে। যদি নুনটা না দাও বা নুনের এই স্টেপটাকে যদি কোনোভাবে স্কিপ করে যাও তাহলে কিন্তু স্বাদ ভালো আসবে না। তারপরে এই গরম তেলের মধ্যে এরকম করে এক চামচ করে করে ছেড়ে দেবে।
চামচের সাইজটা যেন একটু বড় হয়, যেরকম ওই ভাত বা তরকারি বাড়ার সময় যেরকম আমরা চামচ ব্যবহার করি, সেরকম বড় চামচের এক চামচ করে গরম তেলের মধ্যে ছেড়ে দেবে। ব্যাস, প্রত্যেকটা জিনিস ভাজতে প্রায় এক মিনিট এই পিঠে, এক মিনিট ওই পিঠে, তো দু দু মিনিটের মধ্যে আমাদের একটা করে পিঠে একদম রেডি হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আমরা আরেকটা দিয়ে দিলাম। ঠিক এইভাবেই কন্টিনিউয়াসলি প্রত্যেকটা ভেজে নিতে হবে। প্রথমগুলো একটুখানি ফুলতে হয়তো সময় নেবে, বাট ট্রাস্ট মি, দু তিনটে ভাজার পরে ঠিক ফোলাটা চলে আসবে। আর যদি তাও না ফোলে তাহলে এক চামচ মতো ময়দা আর একটু অ্যাড করতে পারো, একদম অল্প। আর এই হলো আজকের রেসিপি, খুব সোজা, খুব ইজি। ভালো লাগলে কিন্তু রেসিপিটাকে শেয়ার করে দিও, লাইক করো আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আর তোমাদের এই পিঠেটা কেমন লাগে। আমরা এটাকে তো সুজির পিঠে বলেই চিনি, এর নতুন কোনো নাম আছে কি না বা অন্য কোনো নাম একে বলে কি না আমরা জানি না, তবে খেতে তো অসাধারণ হয়। হ্যাঁ, এবার অনেকেই বলবে তেলে ভাজা, চিনি আছে, আনহেলদি, বাট ট্রাস্ট মি, বাঙালিদের এই পিঠে পুলির উৎসবের যে আইটেমগুলো প্রত্যেকটা বাঙালি বাড়িতে হয়, এর কোনো তুলনাই হয় না। যে কোনো ডেজার্টকে ফেল মানিয়ে দেবে। তো এরকম একটা রেসিপি বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতেই পারো, আর খুব ইজিলি হয়ে যায় মাত্র কয়েকটা উপকরণে। অল্প সুজি, চিনি আর ময়দা যতটা করে দেবে ঠিক ততটা করেই প্রত্যেকটার পরিমাণ থাকবে। এক কাপ চিনি, এক কাপ ময়দা, এক কাপ সুজি, খুব ইজিলি হয়ে যাবে। আর তেলটা যেন সবসময় গরম থাকে, নাহলে কিন্তু এগুলো ভাজ ভালো করে ভাজা হবে না। আর দেখো, যখনই তোমরা এটাকে তেলের মধ্যে দেবে তখনই হালকা হালকা করে এরকম ফুটো ফুটো হয়ে যাবে, আর পুরো একদম ভেতর থেকে কাঁচা থাকবে না, পুরোটা ভাজা হয়ে যাবে। তো মোটামুটি দু মিনিট করে অ্যাভারেজলি টাইম লাগছে প্রত্যেকটার জন্য। দেখেছো কত সুন্দর করে ফুলছে। তো খুব ইজি, খুব একদম আনট্রিকি একটা রেসিপি, কোনো সেরকম সমস্যাই হয় না করতে গেলে। তো বাড়িতে একবার অবশ্যই এটা ট্রাই করো, আর কেমন লাগলো কমেন্টসে আমাকে জানিও। So enjoy.